শুভ দুপুর, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে শুক্রবার, মায়েদের অনেক কাজ, কাজের ফাঁকে ফাঁকে রান্নাটাও করতে হবে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি আপনাদের সামনে তা অত্যন্ত একটি সহজ রেসিপি। কারণ কুমড়া, চাল কুমড়া আমরা সবাই ভালোবাসি, আর এই চাল কুমড়া দিয়ে ডিম তার কথাই হয় না। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমে কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে আগে থেকে আমি ডিম সিদ্ধ করে রেখেছিলাম, তার সাথে ডিমের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন তেল গরম হয়ে এসেছে, ডিমগুলো একটু আছে ভেজে নিয়েছি। তারপর চাল কুমড়োগুলো টুকরো করে কেটে রেখেছিলাম, তা দিয়ে দিয়েছি। তার সাথে একটু সামান্য লবণ এবং হলুদ দিয়ে দিয়েছি। তারপরে লবণ হলুদ দিয়ে চাল কুমড়োগুলো ভেজে নিয়েছি। ভেজে একটা পাত্রে নামিয়ে নিই। তারপর এই তেলের মাঝে এই পেঁয়াজ কুচি দিয়ে দিই। পেঁয়াজটা একটু বাদামি রঙের হয়ে আসলে তেজপাতা দিয়ে দিই। তার সাথে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং সামান্য পরিমাণ মরিচ দিয়ে দিই। সাথে সামান্য জল দিয়েছি এবং আদা বাটা এবং জিরা বাটা দিই। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করি। সাথে স্বাদ মতো লবণ দিয়েছি। পরে দিয়েছি টক দই। টক দই দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। যখন ভালোভাবে মশলাটা মিশে গেছে, তেলটা উপরে উঠে এসেছে, তখন আমি চাল কুমড়োগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। কিছুটা সময় আঁচে রেখে দিয়েছি। আমি এখনও বাড়তি জল ব্যবহার করিনি। এই আঁচের মধ্যেই আমি চাল কুমড়োগুলো ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার চেষ্টা করছি। কষানো হয়ে আসলে আমি সামান্য জল দিয়ে দিয়েছি। জলটা যখন ভালোভাবে ফুটে এসেছে তখন আমি ডিমগুলো ছেড়ে দিয়েছি। তারপর আবার আঁচে রেখে দিয়েছি কিছুটা সময়। ভালোভাবে জলটা যখন ফুটে এসেছে তখন আমি 4-5টা কিশমিশ দিয়ে দিয়েছি। কিশমিশ দিয়ে আবার আঁচে রেখে দিয়েছি। কিছু সময় পর পর আমি নাড়াচাড়া করে নিয়েছি যেন নিচে লেগে না যায়। তারপর ঝোলের সঙ্গে যখন ডিম এবং চাল কুমড়োগুলো ভালোভাবে মিশিয়ে এসেছে এবং ভালোভাবে ঝোলটা যখন ভালোভাবে কষিয়ে এসেছে তখন আমি নামিয়ে নেব, তার জন্য অপেক্ষা করছি। আমি যেহেতু সামান্য ঝোল রাখবো তাই আমি ঝোল রাখা অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। তারপর গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছি। চাইলে আপনারা বাসায় করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি অপেক্ষায় রইলাম।